এতদিন ধরে বাড়িতে যেভাবে রাখী বন্ধন উৎসব পালন করতাম, আজকে থেকে তার পরিবর্তন করলাম। আজকে বাড়িতে রাখী বন্ধন উৎসব তো পালন করেছিলাম, তবে একেবারে অন্যরকম ভাবে। কারণ আমার মনে হয় আমাদের আশেপাশে যে সমস্ত নির্মম ঘটনাগুলো ঘটে তার জন্য আমাদের চিরাচরিত কিছু নিয়ম বা আমাদের নিজেদেরও কিছু দৃষ্টিভঙ্গি পরিবর্তনের দরকার আছে। কারণ ক্রিমিনাল কোনোদিনই একদিনে তৈরি হয় না।
কাছে।
ছোট থেকে একটা শিশু কোন পরিবারে বড় হচ্ছে, তার বন্ধু বান্ধব, তার জীবনে চাওয়া পাওয়ার পরিমাণ কতটা বেশি বা কতটা কম, এই সব কিছুই কিন্তু একটা শিশুর চরিত্র গঠনে বিশেষ ভূমিকা পালন করে। কিছুদিন আগে আমাদের দেশে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, তো সেই বিষয়ে গতকাল এক ভদ্রমহিলার একটা বক্তৃতা শুনছিলাম। তো তিনি বলছিলেন যে কোনো বাচ্চা যদি স্কুলেতে ফার্স্ট হয়, তো তাহলে সে যদি অন্য কোনো সহপাঠী টিফিন কেড়ে খায়, তো তাহলেও তাকে কেউ কিন্তু কিছু বলে না। আর এই কথাটা কিন্তু একদম সত্যি। একটু লক্ষ্য করে দেখবেন, যে বাচ্চাটা ধরুন পড়াশোনায় খুব ভালো, তার হাজারো দোষকেও কিন্তু আমরা সেইভাবে নজর দিই না। অথচ যে পড়াশোনায় হয়তো ততটা ভালো নয় বা খারাপ, তাদের কিন্তু সামান্য দোষও আমাদের কাছে গুরু পাপ বলে মনে হয়। এছাড়া ছেলে মেয়ের প্রতি ভেদাভেদ আমাদের সমাজে নতুন কিছু নয়, এখনো অনেক বাড়িতেই কিন্তু এটা লক্ষ্য করা যায়। আর এই ছেলে মেয়ের ভেদাভেদ ছাড়াও আরও একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে কারোর যদি দুটি কন্যা সন্তান থাকে আর তাদের মধ্যে একজনকে হয়তো দেখতে একটু বেশি ভালো, অন্যজনকে হয়তো ততটা ভালো নয়, তখন বাবা মাও কিন্তু তাদের মধ্যে ভেদাভেদ করেন। যে মেয়েটি বেশি সুন্দর তার প্রতি বাবা মা একটু বেশি যত্নবান হন। বা ধরুন দুটি ছেলের মধ্যে যে ছেলেটি বেশি পড়াশোনায় ভালো বা জীবনে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হয়েছে বা বেশি টাকা ইনকাম করে, বাবা মা কিন্তু তাদের প্রতি একটু বেশি যত্নশীল হন। এগুলোর জন্য কি হয়, ক্লাসে ফার্স্ট হওয়া বা বেশি ইনকাম করা বা বেশি সুন্দরী মেয়েটিকে আমরা এত বেশি প্রাধান্য দিয়ে ফেলি যে তারাও নিজেদেরকে কেউ কেটা ভাবতে শুরু করে দেয়। তাদেরও কোথাও না কোথাও মনে হয় যে তারা যা ইচ্ছা তাই করতে পারে, যাকে যা ইচ্ছা তাই বলতে পারে, যার সাথে যেমন ইচ্ছা তেমন আচরণ করতে পারে, কেউ তাদেরকে কোনো কিছু বলবে না। আর এর থেকেও কিন্তু অপরাধ প্রবণতার জন্ম নেয়। এর সাথে আরও একটা কথা বলছি, হয়তো আপনারা আমার সাথে এগ্রি করতে পারেন বা নাও করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবারে কিন্তু অপরাধীর সংখ্যা তুলনামূলকভাবে কম। অপরাধ করার প্রবণতা তাদের মধ্যেই বেশি থাকে যারা অতিশয় বিত্তশালী। অ্যাকচুয়ালি বিত্তশালী বলাটা ভুল, যাদের হাতে প্রচুর পরিমাণে ক্ষমতা থাকে। কারণ তারা খুব ভালো করেই জানে যে তারা যদি কোনো অপরাধ করেও থাকে তো তাহলে তাদেরকে বাঁচাবার জন্য অনেক লোক আছে। এছাড়া অপরাধ প্রবণতা দেখতে পাওয়া যায় যারা একেবারে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে বা যারা অবহেলিত। কারণ তাদের সবসময়তেই মনে হয় যে তারা যেটা পাওয়ার যোগ্য তারা সেটা পায়নি অন্য কারোর কারণে। তো তাই অবহেলা বা দারিদ্রতা বা ছোট থেকে কোনো কিছু জিনিস না পাওয়া, এগুলো কিন্তু তাদের মধ্যে অপরাধের প্রবণতাকে বাড়িয়ে তোলে। তাই প্রয়োজনের অতিরিক্ত প্রচুর কিছু পাওয়া বা কোনো কিছুই না পাওয়া দুটোই কিন্তু সমান ক্ষতিকারক। আমি যে পরিবারে বড় হয়ে উঠেছি সেই পরিবারের কোনোদিনই কাউকে এই ধরনের কোনো ভেদাভেদ করতে দেখিনি। তবুও আমার মনে হয় কিছু কিছু জিনিস যেরকম ভাইফোঁটা, জামাই ষষ্ঠী, রাখি বন্ধন, এই সমস্ত উৎসবগুলোতেও সামান্য পরিবর্তনের দরকার আছে। কারণ এই সমস্ত দিনে প্রত্যেকটা বাঙালি বাড়িতেই অনেক কিছু ভালো মন্দ রান্নাবান্না করা হয় এবং সেটা বলা বাহুল্য সবার জন্যই হয়। কিন্তু তবুও আমরা প্লেটটা রেডি করি জামাইয়ের জন্য বা ভাইয়ের জন্য, কোনোদিনও কিন্তু বাড়ির মেয়েটার জন্য কেউ প্লেট রেডি করে দেয় না। তো তাই আজকে থেকে আমার বাড়িতে এর পরিবর্তন ঘটালাম। আজকে থেকে রাখি পূর্ণিমা উৎসবে শুধুমাত্র আমার ছেলের জন্যই প্লেট রেডি হবে না, প্লেট রেডি হবে আমার মেয়ের জন্যও। কারণ পরে কে কি খেলো কে কি না খেলো ওই সমস্ত কোনো কিছু ম্যাটার করে না। স্পেশাল যদি ফিল করাতে হয় তো তাহলে দুজনকেই ফিল করাবো। আমার ছেলেটা এখন বড্ড ছোট, এই সমস্ত আচার অনুষ্ঠানের কোনো কিছুই বোঝে না। তবুও ছোট থেকে ও জানবে যে ও বাড়িতে কোনোভাবেই স্পেশাল নয়, যেমন দিদি তেমন ও, দুজনেই বাবা মার কাছে সমান। রাখিও কিনেছি দুজনের জন্য দুটো, টুকুর জন্য যেরকম রাখি হয় সেরকম, আর টুকু যেহেতু কুহুকে পরিয়ে দিতে পারবে না তো তাই জন্য ওর জন্য একটা ব্রেসলেট কিনে নিয়েছি। যদিও নিজে কতটা রাখি পরবে আর দিদিকে কতটা পরিয়ে দেবে তাতে আমার যথেষ্ট সন্দেহ আছে। তো যাই হোক, এই যে আমরা রেডি হয়ে বসে পড়েছি।
এই রে আগে
দাঁড়াও, দিদি খাইয়ে দেবে তো।
অলরেডি একটা দাও, এই না ধরো, এটা দাও।
নাও চলো, এবারে দুজনে দুজনকে রাখি পরিয়ে দেবে। নাও মামাম, তুমি রাখিটা বার করো। নাও দিদির কাছে রাখি পরে নাও। না পড়তে হয়, পড়তে হয়।
করতে হয়, তুই আমার প্রোটেক্ট করবি, তুই আমার protect করবি না?
এটা কি সুন্দর red colour, red colour, wow কি সুন্দর red colour, wow
We
wow, very good very good. দেখলি আবার খুলে দিল,
আদর থাকতা করো।
আবার নমস্কার করে রাখছে রে।
হ্যাঁ,
এই যে এখন হাতে অন্তত নিয়েছে। যাক, ওই ওই পর্যন্তই, এর থেকে বেশি আর কিছু আশা করা যাবে না ওর কাছ থেকে। যাক আর কি করবি, একটু বড় হোক তখনও বুঝতে শিখবে।
তারপরে নিয়ম মানবে।
ওই দেখ, পড়ো, পড়ে নাও, দিদি পড়িয়েছিল, পড়ে নাও। ওয়াও ভেরি গুড, এই তো।
যা, এটা
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ও কিছু বোঝে। একটু বড় না হলে ও রাখিও পড়বে না, কিছুই করবে না। যাক, একবার তো পড়িয়েছিলি, ওটাই যথেষ্ট। নে, আর তুমি তুমি তো পড়লে না, এবার তুমি তাহলে দিদিকে পড়িয়ে দাও। নাও ধরো, দিদিকে পড়িয়ে দাও, দাও দিদি।
নিজে পড়বি না।
আচ্ছা এটা আমাকে দাও, এটা মামকে দাও, ধরো মামকে দাও।
Thank
ছুঁড়ে।
কেন পড়বি তুই? তুই আমার ভাই নয়।
আচ্ছা নাও, এবারে এবারে ইয়েকে মিষ্টি খাইয়ে দাও।
মিষ্টি খাও, মিষ্টি খাও। উফ, এরকম ধরে করে রাখি পরানো না, তুমি একটু মামকে খাইয়ে দাও। এ নাও, এ নাও, এটা মামকে খাইয়ে দাও, ধরো মামকে খাইয়ে দাও। বাহ, আমি খাবো না, আমি খাবো না, আমি পরে খাবো, আমি পরে খেয়েছি, খেয়েছি, খেয়েছি। ওয়াও, খুব ভালো, খুব ভালো, বাহ। ওরে ওরে ওরে। আচ্ছা খেয়ে নাও, এবার চলে এসো, খেয়ে নাও তোমরা দুজনে। আমাদের সকলে জলখাবার খাওয়া হয়ে গেছে, আর সুদীপ্ত যেহেতু এখনো অফিসের কাজে ব্যস্ত আছে, তো তাই জন্য ও এখনো পর্যন্ত খেয়ে ওঠেনি। তো ও একটা ডেজার্টের প্যাকেট এনেছিল, যেটা ঠান্ডা দুধের মধ্যে আর কি মিশিয়ে জাস্ট দিতে হয়, দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিলেই ডেজার্টটা তৈরি হয়ে যায়। তো দেখতে তো অনেকটা দইয়ের মতন লাগছে, কি বাবা? তো খেয়ে দেখি কিরকম খেতে, দেখতে তো দইয়ের মতন লাগছে, খারাপ না, ভালোই খেতে। এটা ভ্যানিলা ফ্লেভারের
বাটার
খেতে বেশ, অনেকটা ওই ভ্যানিলা ফ্লেভারের দই হলে যেরকম খেতে হবে অনেকটাই সেরকম টাইপের খেতে লাগছে, বেশ ভালো, খারাপ না। আর দই বানানোর তো অনেক খাটুনি আছে, এটাতে কোনো খাটুনিই নেই। ওই প্যাকেটটা জাস্ট কেটে ঠান্ডা দুধের মধ্যে মিশিয়ে দিলাম, আর ব্যাস ডেজার্ট রেডি। মামাম কেমন লেগেছিল?
ভালো হয়েছে।
হুম, বেশ ভালো।
এটা রাখি।
রাখি উপলক্ষে বাড়িতে এমনি সাদামাটা রান্নাবান্নাই হয়েছিল, সেরকম স্পেশাল কোনো কিছু হয়নি। তো এটা হচ্ছে কাঁচা ইলিশের ঝাল, ওই সর্ষে বাটা দিয়ে আর সামান্য একটুখানি দই দিয়ে এই ইলিশ মাছের ঝালটা বানিয়ে নিয়েছিলাম। আর এর পাশে এটা হচ্ছে চাটনি, আমের চাটনি। ওই বাংলাদেশি দোকানে গিয়েছিলাম দুদিন আগে, তো ওই ওখান থেকেই আম কিনে এনেছিলাম। আর এদিক ওদিকে সবকিছু কাজকর্ম করতে গিয়ে আমটা একটুখানি লেগে গিয়েছিল, তো তাই দু একটা খোসা একটুখানি পুড়ে মতন গেছে। আর এটা হচ্ছে ইলিশ মাছের মুড়ো, আমাদের বাড়িতে এমনিতে কেউ খাবে না। আর তার উপরে ইলিশ মাছের সামান্য তেল ছিল, বেগুন ছিল একটুখানি, সেটাও পড়ে পড়ে নষ্ট হচ্ছিল। তো ওই সব কিছুকে দিয়ে একটা চচ্চড়ি টাইপের করে নিয়েছি, ওই বেগুন মাছের মাথা, মাছের ডিম আর তেলের চচ্চড়ি টাইপের বলতে পারেন।
আর
বাচ্চারা তো চচ্চড়িটা খাবে না, তো তাই জন্য ওদের জন্য একটুখানি আলু ভাজা করে নিয়েছিলাম। আর সাথে ছিল সাদা ভাত। তো এই হচ্ছে আমাদের রাখি স্পেশাল রান্নাবান্না। তো রান্নাবান্না তো সব রেডি হয়ে গেছে, এবারে একে একে সবাইকে খেতেটা দিয়ে দেবো। ভাই যেহেতু কাছাকাছি নেই, তো তাই জন্য এই রাখি পূর্ণিমা বা ভাইফোঁটা এই সমস্ত সময়গুলোতে না ভীষণ খারাপ লাগে, কিন্তু কিছু করার তো নেই। তো তাই জন্য এখন সন্ধ্যে সাতটার মতন বাজে, তো ফোনেতেই ভাইয়ের সাথে কথা বলে নিলাম।
তো যাক, তোর এত ফ্যান ফলোয়িং আছে, তাই ভাবছিলাম কোনো মেয়ে রাখি টাখি পড়ালো কিনা।
হ্যান্ড ফলোয়িং আজ রাখির দিনে থাকে।
ও তো অন্য দিনও থাকবে। কোনো স্পেশাল কোনো কিছু হলো নাকি খাওয়া দাওয়া?
না না, উম, খাওয়া দাওয়া না, কালকে চিকেন হয়েছিল, আজকে ছিল, খেয়ে নিলাম।
ও।
আজকে ঘরেতেই ছিলাম, আজকে বেরোই।
তো চলুন ভাইয়ের সাথে কথা বলতে বলতে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। বিগত কয়েকদিন ধরে যেহেতু মন ভীষণই খারাপ ছিল, তো তাই জন্য ভিডিও করতে পারিনি। তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি লন্ডনে যে আমরা ঘুরতে গিয়েছিলাম তো সেই সমস্ত মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।